এইটা আমরা এখানে 1550 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটার ডিজাইন আমরা এখানে করি মোহাম্মদ সাদেক সাহেবের জন্য। ওনার লোকেশন হচ্ছে গিয়ে ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে, ঠিক আছে। এই চমৎকার ডিজাইন আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। এটা আমাদের 144 নং প্রজেক্টের কাজ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাড়ি করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা যারা বাড়ির মালিক আছেন অবশ্যই আপনারা ড্রয়িং করাবেন এবং ড্রয়িংটা পূর্ণাঙ্গ ড্রয়িং এখানে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা আমাদের বাড়ির ফ্রন্ট ভিউ। চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা ওনার জন্য করেছি। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাইতেছি, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটা আমাদের বাড়ির প্ল্যান। এখানে দেখেন আমরা 4টা বেডরুম এবং 2টা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে করেছি। 12টা মেন কলাম, 2টা পোর্সের রাউন্ড কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাআল্লাহ।